স্বাস্থ্যসাথীর কার্ড থাকা সত্ত্বেও গুরুত্ব দিল না কোচবিহারের বাসস্ট্যান্ড সংলগ্ন এক বেসরকারি নার্সিংহোম। এর ফলে বিল মেটানো নিয়ে রোগীর পরিবারের সাথে নার্সিংহোম কর্তৃপক্ষের ব্যাপক গণ্ডগোল তৈরি হয়। মারধর করা হয় রোগীর পরিবারের সদস্যদের বলে অভিযোগ। রোগীর পরিবারের দাবি, পেশেন্ট ভর্তি থাকার পর স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা উপভোগ করার জন্য নার্সিংহোম কর্তৃপক্ষকে জানানোর পরেও তারা একের পর এক অজুহাত দিয়ে যায়। রোগী গুরুতর অবস্থায় থাকায় তার অস্ত্রোপচার করা হয়। এরপরে স্বাস্থ্যসাথী কার্ড নিতে অস্বীকার করেন বেসরকারি নার্সিংহোম কর্তৃপক্ষ, আর এতেই শুরু হয় বচসা। অস্ত্রোপচারের নাম করে রোগীর পরিবারের হাতে নার্সিংহোম কর্তৃপক্ষ বিল ধরিয়ে দিতেই শুরু হয় গন্ডগোল। এই বিষয় নিয়ে নার্সিংহোম কর্তৃপক্ষের সাথে কথা বলতে গেলে অকথ্য ভাষায় কথা এবং মারধর করে বের করে দেওয়া হয়। এমনকি রোগীকে তার বেডের থেকেও বাইরে বের করে দেওয়া হয় বলে অভিযোগ। খবর পেয়ে নার্সিংহোমে আসেন কাউন্সিলর অভিজিৎ দেব ভৌমিক।
আমরা একটা সোশ্যাল মিডিয়া পোস্ট দেখলাম যে স্বাস্থ্যসাথী কার্ড আপনি নিচ্ছেন না এবং পেশেন্ট পার্টিকে চাপ দিচ্ছেন, টাকা দিতে হবে, এইসব।
আর কিছু বলেনি।
হয়েছে কেবিনের কথা হয়েছে তো?
আমাদের টাকার সাথে কোনো সম্পর্ক নেই। আপনার কেবিন ছাড়ুন, আমাদের পেশেন্ট ঢুকতে হবে।
টাকাটা তো দাও। আপনি আপনি ম্যানেজারের সঙ্গে কথা বলুন।
পেশেন্ট ছাড়ুন। আমি পেশেন্টকে কিন্তু এখন বাইরে বের করে দেবো।
ঠিক আছে, দেখছি।
পেশেন্টকে বাইরে বের করে দেবো আমি এখন।
না না, সকাল থেকে কী কথা হয়েছে?
আমি পেশেন্টকে এখন বাইরে বসিয়ে দেবো আপনারা যদি কথা এখন না শুনে।
হ্যাঁ বারোটা, হ্যাঁ বারোটা বারোটার পর যদি কেবিন না ছাড়া হয় তাহলে আজকের দিনেরও পেমেন্ট করতে হবে, তাই তো?
আমাদের ভাড়া লাগবে না, আমাদের ভাড়া লাগবে না।
না না, কথা হয়েছে তো।
হ্যাঁ হয়েছে, এখন আমাদের ভাড়া লাগবে না, আপনার কেবিন ছাড়ুন।
হ্যাঁ, তাহলে কেন লাগবে না? তাহলে সকালে কেন বলেননি?
আমাদের পেশেন্ট বসে আছে এসির জন্য।
আমাদের পেশেন্ট কি রেডি আছে?
অবশ্যই আপনারা পেমেন্ট করবেন বিল, সাথে সাথে পেশেন্ট রেডি হয়ে যাবে।
পেশেন্ট রেডি আছে? হ্যাঁ, পেশেন্ট রেডি আছে? পেশেন্ট রেডি আছে?
অবশ্যই সব রেডি আছে।
কোথায় রেডি আছে দেখাতে পারবেন? দেখাতে পারবেন?
শোনুন, অত কথা দরকার, আপনি বেড ছাড়ুন, এই জেনারেল বেডে আসুন তাহলে।
কেন স্যার?
আপনি তিন দিন ধরে ঝামেলা করছেন আপনার বাড়ির লোক, লজ্জা করেন আপনার?
কী ঝামেলা করেছে? কী ঝামেলা করেছে?
অসভ্য লোকজনগুলো,
ছোট লোকের মতন ব্যবহার করছে।
এখানে কী ঝামেলা করা হয়েছে বলুন?
অসভ্য লোকজন। আপনি বার
ভিডিও
কী ঝামেলা করা?
করুন, পেশেন্ট বার করুন।
করছেন, তাকে দেখাবেন ভিডিও করে।
হ্যাঁ, আপনাকে তো দরকার আছে।
ফোন ভেঙে ফেলে দেবো, ফোন ভেঙে ফেলে দেবো।
ফোন ভেঙে ফেল, হ্যাঁ ফেলে দিন, ফোনটা ভেঙে ফেলে দিন, ফোনটা ভেঙে ফেলে দিন।
হ্যাঁ, আরে পেশেন্টকে বের করে দাও তো কেবিন থেকে, বের করো কেবিন থেকে, যাও সবাইকে বের করো, যাও কি পেশেন্টকে কেবিন থেকে বের করে দাও, বের করো কেবিন থেকে পেশেন্টকে।
দেখি কে বের করে, দেখছি কে বের করছে। হ্যাঁ ঠিক আছে, বলুন। হুম, কেন দরকার আছে তো, দরকার আছে তো, দরকার আছে তো, দরকার আছে, দাঁড়ান।
না দেবো না, আমার বুকিং আছে, আমি টাকা দিয়ে বেরোবো, আমি টাকা দিয়ে বেরোবো।
হ্যাঁ করবো তো, দরকার আছে তো। কেন তাহলে আপনারা এখানে কেন? আপনারা এখানে কেন? আপনারা এখানে কেন? আপনারা।
ভর্তি হওয়া থেকে অপারেশনে যখন হয়েছিল তার আগে পর্যন্ত স্বাস্থ্যসাথী কোনো রকম কথাবার্তা বলেনি কিংবা কার্ড ইস্যু কার্ডও দেখায়নি। যখন অপারেশনটা স্মুথলি হয়ে গেল, পেশেন্টের সব ইনভেস্টিগেশন টাকাটা ডিউ রেখে অপারেশনটা কমপ্লিট স্মুথলি হয়ে গেল, তারপরে পেশেন্ট বলছে যে স্বাস্থ্যসাথী কার্ড আছে। এখন স্বাস্থ্যসাথী কার্ডের কতগুলো নিয়মকানুন আছে, গাইডলাইন্স আছে, পোস্ট ফ্যাক্টো এগুলো বিল দিতে চায় না, বিল ক্যান্সেল করে দেয়, কেন এটা হলো কেন ওগুলো দিয়ে আমরা বিল পাইনি। সেই জন্য গভর্নমেন্টের যে গাইডলাইন, প্রি ফ্যাক্টো সমস্ত ডকুমেন্টস জমা দেবে, দেওয়ার পরে স্বাস্থ্য ভবন থেকে তার কমপ্লাই আসবে, তারপরে আমরা ভর্তি করে দিই। এটা হচ্ছে গভর্নমেন্টের গাইডলাইন। এখন ওরা যদি নিজের ইচ্ছা মতো যদি বলে যে এই করতেই হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে, এটা নেসেসারি, তখন তো আমার কিছু করার নেই। গভর্নমেন্ট দেবে টাকা, এখন গভর্নমেন্টের গাইডলাইন অনুসারে আমাকে চলতে হবে। কিন্তু আমি গাইডলাইন তৈরি করিনি। এর পরবর্তীকালে যখনই পেশেন্টটাকে কিছু কিছু টাকা আমরা অ্যাডভান্স দিয়ে রাখি, পেশেন্টকে যখনই বলা হয় যে বিল ডিউ আছে, এই এত এক্সপেন্ডিচার, সেগুলো কিছু টাকা দিয়ে দিন, টাকা দেয় না, শুধু ভিডিও করে। যতবারই আমরা কথা বলতে যাই ততবারই ভিডিও করে, আর কোনো রকম সদুত্তর পায় না। এই আমার আমি অমুক পার্টির লোক, অমুক তমুক পার্টির লোক, এইসব বলে আমাদেরকে ডিবেট করে। আজকে পেশেন্টের ছুটি হলো, ছুটি হওয়ার পরে যখন বিলটা ইস্যু করা হলো, ওনারা বিল দেবেন না, বিল না দিয়ে চলে যাবেন। তখন আমরা আমরা রেজিস্ট করেছি, আমরা বলেছি যে বিল যে আপনার যা আমরা যে পরিশ্রম করেছি, সমস্ত স্টাফরা আপনার ফেভারে যে ইমপ্রুভ করার জন্য যেটুকু করা করেছে, কিন্তু আমার তো বিলটা দিতে হবে, এটা তো হসপিটাল নয়। তখনই ওনারা বিভিন্নভাবে আমাদের প্রেশার দিয়ে দেয়, স্টাফদের উপর প্রেশার দেয়, স্টাফদের মারধরও করে। কয়েকজন মাসিদের মেরেছে, আমাদের রিসেপশনিস্ট যে আছে চুমকি, তাকেও মারধর করেছে। সেগুলো সব আমরা দেখিয়েছি। এই হচ্ছে।
কথা বলতে গেছি, আমার আমার কাছে যে ছেলেটা ইয়ে কার্ড করে, স্বাস্থ্যসাথীর কার্ড করে, ও বললো দাদা কার্ডটা দাও। কার্ডটা নিয়ে গেল, নিয়ে গিয়ে কার সাথে কথা বললো জানি না, এসে বলছে এ কার্ডটার হবে না কার্ড, যেহেতু ওটি হয়ে গেছে। তা আমাকে বললো, সেই মুহূর্তে এইখানে যে কাউন্টারে মেয়েটা থাকে, মেয়েটা এসে বলছে আপনাকে এক্ষুনি তেত্রিশ হাজার জমা দিতে হবে, ঠিক আছে না ছত্রিশ হাজার। আমি বলছি ডাক্তারবাবু বলেছে তেত্রিশ হাজার, তিন হাজার বেড়ে গেল। বলে ঠিক আছে তেত্রিশ হাজার এই মুহূর্তে জমা দেন। আমি ঠিক আছে দেখা যাবে। তারপরে ম্যানেজার ডাক দিল, আমাকে বললো, আমি ঠিক আছে হবে না। তারপরে এবার ডিপার্টমেন্টের কেস, ও সেটাকে ডিলিংস করছে, ও জলপাইগুড়িতে পিডি আছে, পিডির সাথে এটা নিয়ে কথোপকথন করছে কীভাবে এটাকে করা যায়, স্বাস্থ্যসাথীর কার্ডটাকে এখন করা যায়, এটা নিয়ে কথাবার্তা বলছি। এরপরে কালকেও আমাকে ডেকেছিল, গিয়েছিলাম। আজকে যাওয়ার কথা আমাকে বলেছিল ডিএম অফিসে যাব। তা রাত্রি সাড়ে দশটা অবধি আমি ছিলাম, তার মাঝখানে ওরা যথেষ্ট জঘন্য বিহেভিয়ার করেছে এই মহিলাটা। তারপরে সকালবেলা আমাকে আমি আস দুইবার ফোন করেছে, আমি প্রথমবার বলেছি ঠিক আছে টাকা দেবো, তারপরে সেকেন্ড টাইম আবার নার্সিংহোম থেকে ফোন করেছে, আমি বললাম একটু পরে দেবো, আমাকে অফিসে ডেকেছে, আমি অফিস থেকে এসে টাকা দেবো, ঠিক আছে। তারপরে আমি এসেছি, এসে ড্রেস আনার জন্য আমি বাড়ি গিয়েছি, ভাত আনার জন্য বাড়ি গিয়েছি, তখন আমাকে বলছে পেমেন্ট করতে হবে আজকে। আমি আজকেরটাও কেবিনের ভাড়া দিয়ে দেবো, হ্যাঁ, এবার যেই বলেছি যে আমার লোক আসছে টাকা নিয়ে, আমি বলেছি আমার লোক টাকা নিয়ে আসছে, গাড়ি নিয়ে আসবে, নিয়ে টাকা পেমেন্ট করে চলে যাবে। সেই মুহূর্তে ওরা যত আয়ামাসি আছে প্রত্যেককে পাঠিয়ে দিয়ে পেশেন্ট পার্টিকে ধাক্কা দিয়ে দেওয়ালে দিয়ে দিয়েছে, চাদর সরিয়ে দিয়েছে, আমার জামা ছিঁড়ে দিয়েছে, চশমা ফেলে দিয়েছে, মোবাইল ঢিল মেরে সিঁড়িতে ফেলে দিয়েছে।
অমৃতা মিত্র নামে পেশেন্ট, সে এখানে একটা অপারেশনের জন্য ভর্তি হয়েছে। এটা কুচবিহারের স্বস্তিক নার্সিংহোম। তিনি একটা ফেসবুকে পোস্ট করেছেন যে তাকে স্বাস্থ্যসাথী নিয়ে এখানে কিছু ব্যঙ্গাত্মক কথাবার্তা বলা হয়েছে এবং তার স্বাস্থ্যসাথী কার্ডটা এখানে এন্টারটেন করা হচ্ছে না। তিনি ফেসবুকে এটা পোস্ট করেছেন এবং মুখ্যমন্ত্রীর কাছে তিনি আবেদনও করেছেন এবং আমার কথাও তিনি সেখানে বলেছেন। এখানে এটা ঠিকই, কুচবিহারে কয়েকটি নার্সিংহোমে স্বাস্থ্যসাথীর কার্ড নেওয়া হচ্ছে, তারপরে আবার টাকা নেওয়া হচ্ছে, টাকা নিয়ে সেই টাকা আবার বিলও দেওয়া হচ্ছে না। এটা বেশ কয়েকটি নার্সিংহোমে এটা একটা হ্যাবিট হয়ে গেছে। আর পেশেন্ট যখন কমপ্লেন করছে ডিএম অফিসে, তখন সেখানে গিয়ে তারা বলছে অপারেশনের পরে বা ট্রিটমেন্টের পরে তারা বিলের সময় কার্ড নিয়ে এসছে। মিথ্যে কথা। আসলে স্বাস্থ্যসাথীর কার্ডটা দিতে হয় যখন পেশেন্ট অ্যাডমিশন হবে সেই সময়। ওটাকে যখন কিনা ওরা আপলোড করবে, তারপরে স্বাস্থ্য ভবন থেকে এদের স্যাংশন আসবে, সেইভাবে এদের ট্রিটমেন্ট শুরু হবে, বিলটা স্বাস্থ্যসাথী থেকে পাবে। এখানে দেখা যাচ্ছে এই কুচবিহারের দু চারটে নার্সিংহোমে স্বাস্থ্যসাথীর কার্ড নিচ্ছে, নিয়ে টাকা দাবি করছে। এমন এমন ডাক্তারবাবুরা আছেন যারা পেশেন্টকে এমনও কথা বলছেন যে যাও মমতাকে ভোট দাও, তোমাদের আরও টাকা পাবা, তিন হাজার টাকার বেশি এক টাকা পাবা, এই ধরনের কথা ডাক্তারবাবুরা বলছে পেশেন্টকে। এটা কয়েকটা নার্সিংহোমে এইসব চলছে। তা আমরা আজকে স্বস্তিক নার্সিংহোমে ডক্টর বিকাশ মিশ্রের সাথে কথা বলবো। যেহেতু তার স্বাস্থ্যসাথী কার্ডটা আপলোড ওনারা করেনি এবং টাকা চেয়েছেন, সেটা আমরা এই পরিবারকে কিছু আর্থিক সহায়তা দিয়ে পেশেন্টকে ছুটি করানোর ব্যবস্থা করিয়ে দিচ্ছি। আমরা এখানে কোনো খেওয়াজে যাই না, কারণ তাহলে আবার দ্বিতীয় ইস্যু হয়ে উঠবে যে ডাক্তারবাবুদের বোধহয় কোথাও অসম্মান হলো। ডাক্তারবাবুদেরকে আমরা সম্মান করছি, কিন্তু স্বাস্থ্যসাথীর কার্ডটা নেবেন। সবথেকে দুর্ভাগ্যজনক ঘটনা এখানে হলো, পেশেন্টকে মারলো, পেশেন্টের পেটে সেলাই, পেশেন্টকে ছুটি দিয়েছে, পেশেন্ট টাকা দিতে পারছে না জন্য পেশেন্টকে মেরে তার রুমে এসি অফ করে দিয়ে পেশেন্টকে রাস্তায় বের করে দিয়েছে। এবং কয়েকজন নার্স এবং আয়ামাসি পেশেন্ট পার্টির যারা, তাদেরকেও ধরে পিটিয়েছে। এটা ফেসবুকে যখন এলো এবং আমাদের কাছে যখন ফোন গেলো প্রচুর, তখন আমরা বিষয়টাকে প্রশাসনের নজরে এলাম। প্রথমে স্বাস্থ্য দপ্তরে যারা কিনা এখানে স্বাস্থ্যসাথী সেকশন দেখেন তারা, এবং এখানে কোতোয়ালি পুলিশ, তাদেরকে আমরা নজরে নিয়ে এলাম। এবং পরবর্তীকালে এখানে বিল পেমেন্ট করতে আমরা এলাম, আমরা বিল পেমেন্টও করে দিলাম। পেশেন্ট আশা করি ভালোভাবে বাড়িতে ফিরবে। আমরা আজকে একটা ঘোষণা করতে চাই যে কুচবিহারে স্বাস্থ্যসাথীর কার্ডের গুরুত্ব নার্সিংহোমের মালিকদের বুঝতে হবে এবং স্বাস্থ্যসাথী কার্ডের পুরো টাকা পেশেন্ট পার্টিকে তার ব্যাকআপ দিতে হবে।
এবার পুজোয় নতুন রূপে নতুন সাজে বাষট্টি বছরের সুপরিচিত অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান নূতন ট্রেডিং কোম্পানিতে চলছে বিশেষ ছাড়। শীতাতপ নিয়ন্ত্রিত নতুন শোরুমে দেশের বিভিন্ন প্রান্তের নামি দামি ব্র্যান্ডের শাড়ি, চুড়িদার পিস, পুরুষদের জিন্স প্যান্ট, শার্ট সহ একাধিক বস্ত্র রয়েছে আমাদের শোরুমে। তাই আর দেরি না করে আজই চলে আসুন নূতন ট্রেডিং কোম্পানির শোরুমে। আমাদের ঠিকানা রূপনারায়ণ রোড, দাস ব্রাদার্স চৌপথি, কোচবিহার। বিশদে জানতে কল করুন eight three eight double nine triple eight double seven এই নম্বরে। পুজোর কেনাকাটা মানেই শ্রী গৌরাঙ্গ বস্ত্রালয়। দুতলা বিশিষ্ট শীতাতপ নিয়ন্ত্রিত এক ছাদের তলায় শিশু, মহিলা এবং পুরুষদের জন্য দেশের নামি দামি কোম্পানির পোশাক কেনার সহজ ব্যবস্থা। শারদা উৎসব উপলক্ষে শ্রী গৌরাঙ্গ বস্ত্রালয় চলছে বিশেষ অফার। তিন হাজার টাকা কেনাকাটায় রয়েছে বিশেষ কুপন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের এই বস্ত্র প্রতিষ্ঠানে। ঠিকানা শ্রী গৌরাঙ্গ বস্ত্রালয়, নীলকুঠি, বাবুরহাট, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two three five triple eight one এই নম্বরে।